আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ, আমার নাম রেজাউল করিম।
আপনার নামটা কি আপনার? রেজাউল করিম। আচ্ছা, এই যে এটা তো ভুট্টা, তাই না? ভুট্টা। তো আমরা আজকে আসলে ভুট্টা জমিতে এসেছি। আজকে ভুট্টার এটাকে মোচা বলা হয়, তাই না? মোচা বলা হয় না এটাকে? মোচা, কলা বলা হয় তো মোচা বলা হয়।
কলা কলা বলা।
তো আজকে আমরা শুনবো আসলে একটা ভুট্টোর জমি থেকে কতটুকু আসলে একজন কৃষক লাভবান হন, কখন এটাকে চাষাবাস করা হয়, কখন হারভেস্ট করা হয় মানে উত্তোলন করা হয়, এর বাজারজাত কেমন, এবং সার্বিক এই যে ভুট্টো গাছের যে আহ বা ভুট্টো আবাদের এ টু জেড বিষয়গুলো স্বল্প সময়ের মধ্যে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ, সঙ্গে থাকবেন। আচ্ছা, আপনি এটা ছিলে দেখান তো, আসলে এ ছিলে দেখান তো কিভাবে ছিলতে হয় আসলে এটা। জি জি,
এইভাবে কিন্তু।
বা এটা তো ফুলের মতো হয়ে গেল এটা। আচ্ছা, এটা কিভাবে ভাঙ, এখন ভাঙবেন এটা?
এখন এই জায়গা ধানা করবি,
ভেঙে দেন, দেখান দেখে একটু। এখন থামেন, একটু থামেন। এটা কিসে কাজ করবে? এটা কি কাজে লাগবে? এই যেগুলো আছে পড়ে আছে, এগুলো কি কাজে লাগবে?
রান্না কাজে লাগবে।
রান্নার কাজ, রাইট, ধন্যবাদ অনেক। মূল ফসল হচ্ছে আমাদের এইটা। এটাকে আমরা মেশিন দিয়ে কি করবেন?
মেশিন দিয়ে ঘুরবো।
মেশিন দিয়ে ঝোড়া হবে, তাই না?
হুম,
ঝোড়ার পরে এর ভিতরের যেটা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, একটু ফাঁকে আসি আমরা, এদিকে একটু আসেন প্লিজ, এদিকে আসেন একটু প্লিজ। এটা ঝোড়ার পর যে ভিতরে একটা আটি থাকে না, ওটা আবার কি হয়?
ওটা রান্নার কাজে লাগে।
ওটা রান্নার কাজে ব্যবহার হয়।
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখেন, আমরা কিন্তু গাছের দিকে এখন যাইনি। ভুট্টোর যে এর উপরে খোসা ছিল, খোসা রান্নার কাজে ব্যবহার হবে, এবং ভুট্টো এটাকে মাড়াই করার পরে ওর ভিতরটাও রান্নার কাজে ব্যবহার হয়, মানে জ্বালানি হিসেবে।
রান্না কাজে। হুম,
আচ্ছা, এটা চলে গেল, সুন্দর ভুট্টো হয়েছে। এইটা গাছ তো আবার এই এই পাতাগুলো যখন সবুজ ছিল,
গরু
যখন সবুজ ছিল তখন কি করেছেন?
তখন যখন ভুট্টাটা আর কি পোক্ত হয়েছে।
মানে গরু খাবার হয়েছে, গরু বা ছাগল খেয়েছে এগুলো তখন, তাই না?
হুম, গরু আর ছাগলে খাইছে।
আর যখন সবুজ ছিল।
হ্যাঁ, যখন সবুজ ছিল।
আচ্ছা আচ্ছা, এখন এই গাছগুলো আপনার কাটবেন তো, গাছগুলো কি করবেন?
হ্যাঁ, এটা কাটবো, এগুলো রান্না কাজে ব্যবহার করে, খড়ি হিসেবে চলবে।
এটা খড়ি হিসেবে এটা বিক্রি করা যায়, নিজের জন্য ব্যবহার করা যায়।
হ্যাঁ, ওটাই চলে, নিজের জন্য ব্যবহার করে, বিক্রি কম করে।
আচ্ছা আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে এই যে আপনার জমিটা কতখানি, এটা আপনার
জমি আছে আমার এখানে ষাট শতক।
জমি ষাট শতক আপনার।
হুম, ষাট বাষট্টি দুই বিঘে,
আচ্ছা, এবার ফলনটা কেমন হয়েছে?
বিঘে প্রতি তেত্রিশ মনে আছে।
বিঘে প্রতি তেত্রিশ মণ আসছে।
মানে সু- সুবিধা হয় নাই তো, ওই জন্য না কম হচ্ছে।
এটা কম আসছে, আচ্ছা কম আসছে, যাই হোক। আহ তাহলে ষাট শতক জমিতে তাহলে আপনি সব খরচ, খরচ কত টাকা হচ্ছে আনুমানিক একটা আপনার?
হাজার বিশ, এ মানে সর্বমোট হাতে হাজার পঁচিশ টাকা যাবে।
মানে ষাট শতক জমিতে পঁচিশ থেকে তিরিশ হাজার খরচ হয়েছে, তাহলে আপনার ইনশাল্লাহ লাভ থাকবে কত, কেমন থাকতে পারে ইনশাল্লাহ আশা করছেন কতটুকু?
হুম। লাভ অর্ধেক, অর্ধেক লাভ হবে।
অর্ধেক লাভ। তাহলে তিরিশ হাজার টাকা খরচ হলে তিরিশ হাজার টাকা আসবে আবার এই ষাট শতক জমি থেকে।
হুম। হ্যাঁ, ষাট শতক জমি থেকে।
তাহলে আপনি কি মনে করেন যে এই অন্য অন্য ফসলের চাইতে এই ভুট্টা ফসলটা অনেকটাই
অনেক লাভবান বেশি।
লাভটা বেশি?
হ্যাঁ, ধানের থেকে এটা লাভ বেশি।
কারণ আমরা দেখলাম ধানের চাইতে লাভ বেশি।
হুম। এটা ধানের থেকে লাভ বেশি।
আচ্ছা, এটা কতদিনের ফসল? এটা কতদিনের ফসল?
হুম, পাঁচ মাস থাকে।
পাঁচ মাসের মধ্যে এটা হয়ে যায়।
হুম।
আচ্ছা, কি মাসে লাগাতে হয় এটা?
এটা কার্তিক মাসে লাগানো হয়।
কার্তিক মাসে।
হুম।
আর এটা হচ্ছে যে আপনার বৈশাখ মাস।
হুম।
এই ভুট্টা তো সারা বছরই প্রায় হয় যদি জমি ভালো হয়, তাই না?
সারা বছর হয়, আবার গাড়া যাবি।
এক কথা প্রিয় দর্শক দেখেন, আসলে আমাদের কৃষক, আমাদের কৃষি যদি কেউ ভালোভাবে এখানে পরিশ্রম করে এবং ভালোভাবে টাকা ইনভেস্ট করে, শ্রম ইনভেস্ট করে, তাহলে কি করা যাবে ভাই, ভালো সফলতা আসবে ইনশাআল্লাহ, আশা।
এখন।